গুলো আসে যে বিশ্ববিদ্যালয়ে যারা প্রাক্তন শিক্ষার্থী রয়েছে তারা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারবে কিনা, তারা অবশ্যই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারবে। আমরা যদি আমাদের যারা প্রাক্তন শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমরা যদি অ্যালামনাই কার্ড করে দিই, সেই অ্যালামনাই কার্ড দেখে তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সুবিধা সহ বিশ্ববিদ্যালয়ে কিন্তু তারা প্রবেশ করতে পারবে। এছাড়াও অনেক সময় অনেক দর্শনার্থী বিশ্ববিদ্যালয়ের রিসার্চ এবং শিক্ষামূলক অনেক কাজেই অংশগ্রহণ করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে থাকেন। তো সেক্ষেত্রে আমরা নির্দিষ্ট একটা দিনে নির্দিষ্ট পরিমাণ ভিজিটর যাতে করে বিশ্ববিদ্যালয়ে আসতে পারে সেই সংখ্যাটা কিন্তু আমরা নির্ধারণ করতে পারি এবং ভিজিটররা তারা বিশ্ববিদ্যালয়ে যেই ওয়েবসাইট থাকবে কিংবা অ্যাপ থাকবে সেইখানে তারা যদি রেজিস্ট্রেশন করে আসে তাহলে কিন্তু যে অনিয়ন্ত্রিত যান চলাচল এবং যেই বহিরাগত অনেক পরিমাণে বৃদ্ধি পেয়েছে সেটি কিন্তু অনেকাংশেই নিয়ন্ত্রণ করে নিয়ে আসা সম্ভব হবে। আর মাদকাসক্ত ভবঘুরেদের অভয় আশ্রম কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয় নয়। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাথে আলোচনার ভিত্তিতে যেই মাদকাসক্ত ভবঘুরেদের অভয় আশ্রমে পরিণত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই সমস্যাটা নিরসন করা শুধুমাত্র বিশ্ববিদ্যালয় প্রশাসনের সদিচ্ছার প্রয়োজন। আমরা দেখতে পেয়েছি এই জায়গাতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সদিচ্ছার অভাব রয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের সমস্ত কার্যক্রমকে ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা দেখতে পাই এখনো রেজিস্ট্রার বিল্ডিং এর বা আমাদের যে সুবিধাগুলো রয়েছে সেগুলো এখন পর্যন্ত সম্পূর্ণরূপে ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসা হয়নি। আমাদের হলের যে আবাসিক ফি রয়েছে সেটি যখন আমরা জমা দিতে চাই তখন আমাদেরকে পাঠানো হয় টিএসসির জনতা ব্যাংকে, নয়তো সোনালী ব্যাংকের কোনো একটা ব্রাঞ্চে। তো এইভাবে তো চলতে পারে না। 2025 সালে এসে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যত সুযোগ এবং সুবিধা রয়েছে সম্পূর্ণরূপে ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসতে হবে। এই ডিজিটালাইজেশনের প্রক্রিয়া নিয়ে আসাটা খুব বেশি কষ্টকর নয়। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সদিচ্ছা থাকলে এবং শিক্ষার্থীদের সুবিধা দেওয়ার ইচ্ছা থাকলে কিন্তু এই দাবিটি বাস্তবায়ন করা বাস্তবায়নযোগ্য। এই বিশ্ববিদ্যালয়কে একটি অ্যাপের আওতায় নিয়ে আসতে হবে, যেখানে একজন শিক্ষার্থী একটি অ্যাপের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের সমস্ত সুবিধাগুলো এবং বিশ্ববিদ্যালয়ের কোন সময় কি কাজ হচ্ছে সেগুলো সম্পর্কে জানতে পারবে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাজকে আরো বেশি জবাবদিহিতা নিশ্চিত করতে আমাদের ই-গভর্নেন্স চালু করতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। আপনারা অনেকেই জানেন যে বিশ্ববিদ্যালয়ে অনেক বাজেট দেওয়া হয়, সেই বাজেটগুলো কখন কোন খাতে ব্যয় হয় সে সম্পর্কে কিন্তু আমরা কিছুই জানতে পারি না। তো এই বিশ্ববিদ্যালয়ের বাজেট কোন সময় কোন খাতে ব্যয় হচ্ছে সে সম্পর্কে আমাদের সুস্পষ্ট ধারণা এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। আমরা যদি আমাদের বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসতে পারি তাহলেই আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত করতে পারবো এবং একটি অ্যাপের মাধ্যমেই আমরা আমাদের যে সকল বিশ্ববিদ্যালয় থেকে আমাদের যে সকল সেবামূলক সেবা রয়েছে সেগুলো আমরা গ্রহণ করতে পারবো এবং সুবিধাগুলো গ্রহণ করতে পারবো। এছাড়া আমরা দেখতে পাই যে আমরা গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয়ের কথা বলা হচ্ছে, আমরা এই দাবিটি জানিয়েছি যাতে করে আমাদের বিশ্ববিদ্যালয়টি একটি গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয় হয়, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ে যে সকল রিসার্চ সেন্টারগুলো রয়েছে সেই রিসার্চ সেন্টারগুলোতে আমরা দেখতে পাই অধিকাংশ সময় তালা ঝোলানো থাকে। সেই রিসার্চ সেন্টারগুলোতে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা অযোগ্য, তাদের নিজেদেরই কোনো রিসার্চ পেপার সে জায়গায় নাই। সুতরাং এই সকল রিসার্চের খাতে, গবেষণা খাতে বিশ্ববিদ্যালয়ের বাজেট আরো বেশি বাড়াতে হবে। মাত্র 2% যদি বাজেট দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের বাজেটের গবেষণা খাতে, সে দেশের গবেষণা সে দেশে তো পিছিয়েই থাকবে। সুতরাং আমাদের বিশ্ববিদ্যালয় যদি আমরা গবেষণাধর্মী বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে চাই, তাহলে অবশ্যই আমাদের বাজেটে গবেষণার জন্য আরো বেশি বরাদ্দ নিশ্চিত করতে হবে। আমরা অনেক সময় দেখতে পাই আমাদের অনলাইন এবং অফলাইনে বিভিন্ন সময় আমাদের নারী শিক্ষার্থী বোনদের সাইবার বুলিং এর শিকার হতে হয়, যাতে করে বিশ্ববিদ্যালয়ে আর কখনোই আমাদের বোনেরা সাইবার বুলিং এর শিকার না হন এবং সেটি যাতে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, এজন্য আমরা একটি cyber quick response cyber security network গড়ে তুলব, যেখানে আমাদের বোনেরা যদি কখনো সাইবার বুলিং এর শিকার হয় আমাদেরকে ইমিডিয়েটলি তারা রিপোর্ট করবে এবং আমরা তাদেরকে যদি কুইকলি রেসপন্স করতে পারি তাহলে যে সাইবার বুলিং এর সমস্যাটি রয়েছে সেটি অনেকাংশেই নিরসন করা সম্ভব হবে। আমাদের সুফিয়া কামাল হল, বঙ্গমাতা হল এবং কুয়েতমতি হল আমাদের বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাস থেকে দেখা যায় যে অনেকটা দূরে অবস্থান করছে। তো আমাদের বোনদের জন্য অনেক সময় দেখা যায় যে বাসের যে ব্যবস্থাটা রয়েছে সেটি অনেক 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 লেটে কিংবা অনেক গ্যাপে রয়েছে। তো আমাদের বোনদের জন্য যদি আমরা ফ্রি শাটল সার্ভিস চালু করতে পারি, এটি খুব বেশি খরচ কিন্তু নয়, আমরা কিন্তু চাইলেই সেটি বিশ্ববিদ্যালয় প্রশাসন করতে পারে। এছাড়া বঙ্গমাতা এবং কুয়েতমতি হলের সামনে দেখা যায় যে কি বৃষ্টি এলেই হলের মধ্যে রুমের মধ্যে পানি উঠে যায়। তো এই জলাবদ্ধতা যেটা সৃষ্টি হয়েছে, ঢাকার সিটি কর্পোরেশনের সাথে আলাপ আলোচনা বহুবার করা হলেও এখন পর্যন্ত আমরা দেখতে পাই হয় আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনিচ্ছা রয়েছে কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনীহা রয়েছে এই সমস্যার সমাধান করতে, আমরা অথবা সিটি কর্পোরেশনের এই জায়গায় একটা অনীহা রয়েছে। তো এই জলাবদ্ধতা কিভাবে নিরসন করা যায় আমরা এর আগেও বারবার দাবি জানিয়ে এসেছি। তো এই বিশ্ববিদ্যালয় যাতে করে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে যাতে করে দ্রুত সময়ে জলাবদ্ধতা নিরসনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা যায় সে লক্ষ্যেও কিন্তু আমাদের কাজ করতে হবে। আমরা দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয়ে যে মেডিকেল সেন্টারটি রয়েছে, এই মেডিকেল সেন্টারে আধুনিক কোনো সেবা প্রযুক্তি নেই, সেখানে পর্যাপ্ত পরিমাণে ডক্টর নেই। একটা শরণার্থী শিবিরেও, মানে কোন শরণার্থী শিবিরেও এর চাইতে বেশি ভালো উন্নত মানের চিকিৎসা সেবা রয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের যে চিকিৎসা সেবা সেটি খুবই নিম্নমানের চিকিৎসা সেবা। আমাদের এই বিশ্ববিদ্যালয়ের যেই মেডিকেল রয়েছে সেটিকে আধুনিকায়ন করা প্রয়োজন বলে আমরা মনে করছি। আমাদের লাইব্রেরি উন্নয়নের পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে করে পড়াশোনা করতে পারে সেজন্য একটি স্টাডি বিল্ডিং নির্মাণ করা যেতে পারে।
এবার আসি, আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে, কিন্তু আমরা দেখতে পাই আমাদের অনাবাসিক শিক্ষার্থীদের বাসের লাস্ট ট্রিপ বিকাল 5টায় শেষ হয়ে যায়। তো বিশ্ববিদ্যালয় কো কারিকুলার অ্যাক্টিভিটিসে শিক্ষার্থীদের আরো বেশি অংশগ্রহণ নিশ্চিতে বাসের ডাউন ট্রিপ আরো বেশি বাড়াতে হবে, যাতে করে অনাবাসিক শিক্ষার্থী বন্ধুরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত কো কারিকুলার অ্যাক্টিভিটিসে তারা আরো বেশি স্বাচ্ছন্দ্যে অংশগ্রহণ করতে পারে। আমরা দেখতে পেয়েছি যে আমাদের শিক্ষক নিয়োগ যেই প্রক্রিয়া রয়েছে, আমাদের অনেক বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক রয়েছেন, তারা ক্লাসে এসে ঠিকমতো পারফরমেন্স করতে পারে না, তারা শিক্ষার্থীদেরকে পাঠদান করতে পারে না, তাদের কোনো গবেষণা নেই, তাদের কোনো রিসার্চ পেপার নেই। এগুলো নেই কারণ হচ্ছে আমাদের শিক্ষক যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেখানে রাজনৈতিক হস্তক্ষেপ অনেক বেশি রয়েছে এবং শিক্ষার্থীদের অ্যাসেসমেন্টের কোনো প্রক্রিয়া কিন্তু সেখানে নেই। সুতরাং আমাদের শিক্ষকদের এই যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেটি আরো বেশি স্বচ্ছ হওয়া উচিত এবং শিক্ষার্থীদের যে অ্যাসেসমেন্ট রয়েছে সেই অ্যাসেসমেন্টের যাতে করে অন্তর্ভুক্তি নিশ্চিত করা যায় সে লক্ষ্যে কিন্তু আমাদের দাবি রাখতে হবে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের ক্লাসগুলো নেওয়া বাদ দিয়ে তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিতে যায়, যেখানে আমাদের পরীক্ষার আগে আমরা দেখতে পাই যে আমাদের শিক্ষকরা আমাদের ক্লাসগুলো ঠিক মতো নিচ্ছে না। তো সেই জায়গা থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষকদের যে ক্লাস নেওয়া সেটি কিন্তু অনেকাংশেই বন্ধ করতে হবে এবং নিরসন করতে হবে। আমাদের দেখতে পাই যে আমাদের শিক্ষার যেই অবস্থাটা রয়েছে, আমাদের শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করার একমাত্র ব্যবস্থা কেন যেন শুধু পরীক্ষা হয়ে গেছে। তো পরীক্ষার পাশাপাশি যাতে করে শিক্ষার্থী মূল্যায়নের আরো তো বেশ কিছু রয়েছে, আমাদেরকে ফিল্ড ট্রিপ দেওয়া যেতে পারে, আমাদেরকে বিভিন্ন প্রোগ্রাম বেস লার্নিং আমাদেরকে অন্তর্ভুক্তি করা যেতে পারে, যাতে করে আমাদের শিক্ষার্থীরা শুধু পরীক্ষা একমাত্র শিক্ষার্থী মূল্যায়ন হতে পারে না। তো এই জায়গাটাতেও সংস্কার আনা প্রয়োজন বলে আমি মনে করছি। এছাড়াও আমরা দেখতে পাই রাজনৈতিক মতাদর্শের কারণে একাডেমিক বৈষম্যের শিকার হয়ে থাকে অনেক শিক্ষার্থীরা। তো রাজনৈতিক কারণে যাতে কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী একাডেমিক বৈষম্যের শিকার না হয় সেটা নিশ্চিত করতে হবে। আমরা দেখতে পেয়েছি বিগত আমলে ফ্যাসিবাদী সময়ে অনেকে ছাত্রদল করার কারণে কিংবা ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকার কারণে তাদেরকে একাডেমিক ভাবে তাদেরকে হেনস্থা করা হয়েছে এবং তাদেরকে বঞ্চনা লাঞ্ছনার শিকার হতে হয়েছে, যাতে করে বাংলাদেশে আর কখনোই কোন শিক্ষার্থী রাজনৈতিক মতাদর্শের কারণে একাডেমিক বৈষম্যের শিকার না হতে হয় সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা দেখতে পেয়েছি জুলাই গণ অভ্যুত্থানের প্রায় এক বছর অতিবাহিত হয়ে গেল, বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত, আমাদের বিশ্ববিদ্যালয় তো জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে ছিল, জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রতিটি স্থান জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি বিজড়িত। সুতরাং প্রশাসনিক উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের প্রতিটি ঘটনার নিরপেক্ষ ডকুমেন্টেশন তৈরি করতে হবে। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা নিয়ে আমরা যদি একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করতে পারি, এটি হবে আমাদের জন্য ইতিহাস। এবং ইতিহাসে যাতে করে যখনই জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে যাতে করে শিক্ষার্থীরা নিরপেক্ষভাবে জানতে পারে, সেজন্য আমাদের একটি জুলাই গণ অভ্যুত্থানের ডকুমেন্টেশন এবং পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র আমাদের নির্মাণ করতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধের সকল স্থাপনা সংরক্ষণ এবং সংস্কার করতে হবে। আমরা দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক সময় ট্যাগিং করা হয়। এই সকল যে অনেক সময় দেখা যায় যে কারো কোনো রাজনৈতিক দলের সাথে মতাদর্শের সাথে না মিললেই তাকে শিবির ট্যাগ দিয়ে দেওয়া হয়, কিংবা অনেক সময় দেখা যায় যে কি কোনো রাজনৈতিক দলের সাথে না মিললে তাকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হয়। জগন্নাথ হলের অনেক শিক্ষার্থী বন্ধুকে অযথাই তার মত প্রকাশের কারণেই তাকে ভারতপন্থী, দিল্লির দালাল এই ধরনের ট্যাগ দেওয়া হয়, কিংবা দেশের বাড়ি গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর হওয়ার কারণে অনেক শিক্ষার্থীকেই ছাত্রলীগ বলা হয় কিংবা আওয়ামী লীগের দোসর বলা হয়। এই ধরনের ট্যাগিং কালচার এই বিশ্ববিদ্যালয়ে বন্ধ করতে হবে এবং বিশ্ববিদ্যালয় প্রয়োজনে আইন করে যাতে করে কোনো বিশ্ববিদ্যালয় কোনো শিক্ষার্থী তার মতাদর্শের কারণে কিংবা মত প্রকাশের কারণে কোনো ধরনের ট্যাগিং এর শিকার না হতে হয়, সেজন্য প্রয়োজনে আইন প্রণয়ন করতে হবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিশ্চয়তা প্রদান করতে হবে যাতে করে বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষার্থী ট্যাগিং এর শিকার না হতে পারে। আর আরেকটা বিষয়, সেটা অনেকাংশে জরুরি, সেটা আমাদের বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত না হলেও আমাদের বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট ভয়েস রয়েছে, যারা ডাকসুতে নির্বাচিত হবেন, তারা চাইলেই এই বিষয়টা আদায় করতে পারে, যাতে করে চাকরির ক্ষেত্রে আমরা দেখি যে অনেক সময় রাজনৈতিক বিবেচনা দেখা হয় কিংবা রাজনৈতিক মতাদর্শ থেকে চাকরির ভেরিফিকেশনে কাউকে বাদ দেওয়া হয় কিংবা কাউকে নেওয়া হয়। সো চাকরির ক্ষেত্রে এই ধরনের রাজনৈতিক প্রভাব আমাদের মুক্ত করতে হবে, যাতে করে রাজনৈতিক মতাদর্শের কারণে কেউ যাতে চাকরির ভেরিফিকেশন থেকে বাদ না যায়, সেজন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে নতুন একটি পলিসি বিনির্মাণ করতে হবে। আমার আজকের সংবাদ সম্মেলন এ পর্যন্তই। কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, নয়তো ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, নেক্সট।
<laughs>